ছেলে পুলিশ বুকে লাথি মেরেছে মেয়েদের।
মহিলা পুলিশ নেই, মহিলা পুলিশ, মহিলা পুলিশ নেই, একটা মেয়ে।
রক্তাক্ত হয়েছি, কিন্তু রক্ত দিয়ে শেষ দেখা ছাড়বো এই বাংলা থেকে।
সিঙ্গুরে নার্সিং কর্মীর মৃতদেহের ময়না তদন্তকে ঘিরে বৃহস্পতিবারের পর আজ সকাল থেকে ব্যাপক উত্তেজনা শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। ঘটনায় পুলিশ সহ আহত সিপিএম ও বিজেপির সমর্থকদের বেশ কয়েকজন। অভিযোগ, বৃহস্পতিবার সিঙ্গুরের এক বেসরকারি নার্সিংহোমে অস্বাভাবিকভাবে মৃত্যু হয় এক নার্সিং কর্মীর। সেই মৃতদেহ ময়না তদন্তের জন্য আনা হয় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। বৃহস্পতিবার আনা সেই মৃতদেহ ওয়ালশ হাসপাতালেই ময়না তদন্তের দাবিতে শুক্রবার সকাল থেকে নতুন করে বিক্ষোভ দেখাতে শুরু করে সিপিএম এবং বিজেপির কর্মীরা। এই ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকে শুরু হয় হাসপাতাল চত্বরে উত্তেজনা। পরে বিশাল সংখ্যক পুলিশ বাহিনীর তৎপরতায় মৃতদেহ ময়না তদন্তের জন্য কলকাতায় স্থানান্তরিত করার সময় মৃতদেহ আটকাতে পুলিশ গাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে দুই দলের কর্মী সমর্থকরা। পরে পুলিশ তাদেরকে হটিয়ে দিয়ে মৃতদেহ নিয়ে চলে যায় ময়না তদন্তের জন্য কলকাতায়। বিজেপি নেতৃত্বের দাবি, পুলিশ অন্যায়ভাবে তাদের ওপর অত্যাচার করে মৃতদেহ নিয়ে যায়। একই দাবি সিপিএম নেতৃত্বেরও। স্বাভাবিকভাবেই এই ঘটনায় হাসপাতাল চত্বরে তৈরি হয় উত্তেজনা।
ছেলে পুলিশ বুকে লাথি মেরেছে মেয়েদের, বুকে ঘুষি মেরেছে। পুলিশের মধ্যে মেয়েদের ওপর গাড়ি চালিয়ে যাচ্ছিল। আমরা বাধা দিই, মেয়েরা বাধা দেয়। মেয়েরা কি মেয়েদের ওপর ছেলে পুলিশ অ্যাটাক করেছে, অত্যাচার করেছে। রক্তাক্ত হয়েছি, কিন্তু রক্ত দিয়ে শেষ দেখা ছাড়বো এই বাংলা থেকে। তৃণমূল বিজেপিকে উৎখাত করে এই দালাল পুলিশকে চাকরি করতে হবে। পুলিশ যেন মাথায় রাখে, রক্তাক্ত হয়েছি।
দেখুন, এটা এটা একটা সরকারি hospital, কেন এখানে ময়নাতদন্ত হলো না সেটা আমরা বুঝতে পারলাম না। এবং কেনই বা পুলিশের তত্ত্বাবধানে জোর করে লাঠিচার্জ করে মেরে সেই লাশটাকে নিয়ে চলে গেল। ঠিক এক বছর আগে অভয়ার ঘটনা আমাদের মনে পড়ে, ঠিক সেম ভাবে বিভিন্নভাবে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছিল। ঠিক এটা তারই আর একটি প্রতিচ্ছবি, তথ্য প্রমাণ লোপাট করে মৃতদের সমস্ত জিনিসকে আড়াল করে প্রকৃত দোষীকে আড়াল করতে পুলিশ।
হ্যাঁ, আজকে মেয়েদের কোনো নিরাপত্তা ছিল না। মেয়েদেরকে যে মানে যে জেন্টস পুলিশ, সেই পুলিশরা আমাদেরকে টানতে টানতে নিয়ে এসছে। কালকেও এই সেম জিনিস আমাদের সঙ্গে ব্যবহার করেছিল, আজকেও সেই করেছে। এই অভয়া একের পর এক, একের পর এক, একের পর এক হয়ে যাচ্ছে। মাননীয় পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি কি মুখে কুলুপ দিয়ে এঁটে রয়েছেন? ওনাকে জানতে চাই, উনি কি একটি মেয়ে নন? উনি কি একটি মেয়ে নন? আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের কোনো নিরাপত্তা নেই।
আমাদের কাছে দু একটা ডক্টর নেই। কি কিছু আড়াল
এখন এখন সিদ্ধান্ত বদল কেন?
হ্যাঁ, হঠাৎ করে বদল হয়ে গেছে, জানি না। এখানে পশ্চিমবাংলার পুলিশের ওপর আমাদের আস্থা নেই, বিশ্বাস নেই, ভরসা নেই। আরজিকর ঘটনা হয়েছে পশ্চিমবাংলা, আমরা দেখেছি কিভাবে প্রমাণ মানে সবকিছু লোপাট করা হয়েছিল। আমাদের ভরসা নেই, আমাদেরকে পরিষ্কারভাবে সুপ্রিনটেন্ডেন্টকে বোঝাতে হবে হঠাৎ করে কেন সিদ্ধান্ত চেঞ্জ হলো, আমরা মানবো না এটা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ন্যায় বিচারের জন্য বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। ন্যায় বিচারের শ্রীরামপুর সাংগঠনিক জেলা রাস্তায় লড়ছে, লড়বে। ন্যায় বিচারের জন্য বিজেপি লড়ছে, লড়বে। ঘোষের নেতৃত্বে বিজেপি লড়ছে, লড়বে। ন্যায় বিচারের।